চার হাজার ডিসকাউন্ট
চার হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা ডিসকাউন্টের মধ্যে ডিজাইনটা আমার কাছে খুবই বেশি পছন্দ হয়েছে। আমার যদি কোনো খাট লাগতো আর আমার যদি বাজেট থাকতো, আমার মনে হয় এই খাটটা আমি পছন্দ করে নিতাম।
এবং অনেক কোয়ালিটি।
ওয়াও ভাই, এটা কি কালেকশন নিয়ে আসছেন ভাই, অস্থির একটা জিনিস তো ভাই।
হ্যাঁ ভাই, অস্থির মানে কি বিশাল অস্থির
দেখেন না, মানে যারা চিন্তা করছেন একদম রাজকীয় স্টাইল লাগে, বড় ফ্যামিলি, মানে একদম এখানে কিন্তু পরিবারের যে মাথা সে বসবে, চারপাশে সবাই বসবে, এমন একটা ভাব নিয়ে কিন্তু বসা যাবে এটার মধ্যে।
বুঝবে। তা খাটটা আমরা এতটা ডিসকাউন্ট দিয়ে রাখছি মার্কেটে, কি বলবো।
পার্টি ডিজাইন,
এই খাটটা এটা ছয় ফিট বাই সাত ফিট, একশো দাম হচ্ছে বাইশ হাজার টাকা, কিন্তু আমি রাখবো হচ্ছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
হুম হুম, বাইশ হাজার টাকা, কত? আঠারো হাজার টাকা, দারুণ একটা প্রাইস কিন্তু। হ্যাঁ
এটা ফুলটা গ্লাস শুকে ভিতরে টেন মিলি গ্লাস দেওয়া।
হুম হুম
এটাও আপনার সাড়ে ছয় ফিট উচ্চতা, পাশে ছয় ফিট, আপনার তিনটা পার্ট করা থাকে। বলবো দেখেন মানে ডিজাইন মানে কাঠ উপরে সাত সাত থেকে নিয়ে এখনও ছয় ছয় উপরে আছে।
দোস্ত, এটাও তো অনেক গর্জিয়াস। এত মোটা লাগে ভাই, এত মোটা কি লাগে আসলে?
এটা আমি মজুত থেকে বানাইছি কাস্টমারের জন্য। এটা হচ্ছে চায়না সোফা, এখানে পিতলের কাজ করে, এটা হ্যান্ড পলিশ হবে।
ওকে ওকে, পিতলের কাজ করা আছে।
হুম, এটা হ্যান্ড পলিশ হবে। একটা চেয়ার বের করে দেখাই, দেখেন কত সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইনটা বোঝা যায়।
ওকে চমৎকার।
এটা একদম ছাব্বিশ টাকা, ছয় চেয়ার।
ছাব্বিশ, কেন পঁচিশ করে দেন না ভাই?
ছাব্বিশই ঠিক ছিল, যেহেতু আপনি বলছেন, আচ্ছা ঠিক আছে পঁচিশ।
আচ্ছা পঁচিশ, আচ্ছা পঁচিশের মধ্যে কিন্তু আপনার অরিজিনাল সেগুন কাঠ তো ভাই, তাই তো?
হ্যাঁ, অরিজিনাল সেগুন, পিওর সেগুন। দেখেন কাঠের ফেভারটা ফলো করেন, এক দ্বিতীয় এই পায়াগুলো দেখেন কতটা মোটা, কতটা মোটা পাটা ফেভারটা বুঝতেই পারতেছেন।
হুম হুম, ওয়াও দেখেন অনেক মোটা। হুম হুম,
এক কথায় যে অনেক কোয়ালিটি, অনেক টেকসই হবে, অনেক মজবুত মাল, কতটা সিম্পল, একবারে হাতেলের ডিজাইন, কত সুন্দর ডিজাইন, কাঠের ফেভার, কাঠের কোয়ালিটি, মানে কি বলবো।
টেকসইও হবে আর কি। হুম, একদম সিম্পল কিন্তু। হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি দিবেন কত বছরের?
হ্যাঁ, আমার এটা হচ্ছে যে বিশ বছর ওয়ারেন্টি।
বিশ বছর ওয়ারেন্টি?
আমি যদি গ্যারান্টি বলি বিশ বছর, বিশ বছর যদি কোনো ঝামেলা হয় কেউ কি মাল ফেরত আনতে পারবে?
না।
হ্যাঁ, সেটা তো মিথ্যা কথা হবে।
ওকে
তবে ওটা সবকে দেওয়া সম্ভব, আশা করি কিচ্ছু হবে না, হয়ও না।
ওকে, হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফার্নিচারের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার চাচ্ছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসছি আমরা মেসার্স নিউ উডল্যান্ড ফার্নিচারে। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ওসমান ভাইকে, তিনি হচ্ছেন এই শপটির ওনার। ভাই, আজকে কি কি আইটেম থাকবে এবং কেমন প্রাইসে থাকবে?
আসসালামু আলাইকুম। আমি আজকে তো ইনশাল্লাহ ফার্নিচার জগতের সব কিছু দেখাবো।
ওকে, মানে যা কিছু আছে দেখা যাচ্ছে যে আপনার ডাইনিং টেবিল, সোফা, আলমিরা, এছাড়া শোকেস, যত ধরনের আইটেম রয়েছে সবকিছু আপনারা পেয়ে যাবেন মেসার্স নিউ উডল্যান্ড ফার্নিচারে।
হ্যাঁ, সব কিছুই।
ভাই, আমাদের ভিউয়ার্সরা সহজে কিভাবে আসতে পারবে অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের দোকানটা হচ্ছে ঢাকা পান্থপথ, ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির ঠিক উল্টা পাশে জামে মসজিদ, মসজিদের ঠিক পূর্ব পাশের যে গলিটা, ওদের সামনে একটু ভিতরে এসেই দোতলায় বড় সাইনবোর্ড নিউ উডল্যান্ড ফার্নিচার।
ওকে, যাদের চিন্তা অসুবিধা হবে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে ভিউয়ার্স আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও যারা প্রবাসী ভাইরা রয়েছেন আপনারা কিন্তু ওখান থেকে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন, মানে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ওখান থেকে অর্ডার করবেন, আপনার এলাকায় কিন্তু চলে যাবে এখান থেকে কুরিয়ারের মাধ্যমে ভিউয়ার্স। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফার্নিচার। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ওসমান ভাই, আজকে আমাদের ফার্স্টে কোন ফার্নিচার দেখাবেন?
আমি টেবিল দিয়ে শুরু করবো, ডাইনিং দিয়ে শুরু করবো।
ওকে, ডাইনিং টেবিল। ওকে চমৎকার, অনেক ডাইনিং টেবিলের কালেকশন কিন্তু দেখতে পাচ্ছি।
প্রচুর আছে, আল্লাহ দিলে অনেক ডাইনিং, ডাইনিং অভাব নাই।
আচ্ছা, প্রথমে কোনটা দেখাবেন?
আমি এটাতে শুরু করবো আর কি, এটাতে শুরু করবো।
প্রথমে এটা, হ্যাঁ ওকে, এটার মধ্যে আমরা প্রথমে দেখতে পাচ্ছি। আচ্ছা দেখেন ভাই আমাদেরকে।
এটার হচ্ছে বিষয় দুইটা আছে, সেটা হচ্ছে একটা আপনি ডাইরেক্ট পায়রা ফলো করেন যে কতগুলো ভাঁজ করে পায়রা তৈরি করা, অনেক ভাঁজ করে তৈরি করা।
হুম হুম এই যে পায়াটা দেখেন ভিউয়ার্স। হুম হুম
হ্যাঁ, আপনি এই ভাবে ভালো দেখাতে পারতাম আপনাকে।
ওকে,
তো চেয়ারগুলি দারুণ, আমরা বলি চরকা ডিজাইন, দারুণ চরকা ডিজাইন করা এবং কাঠটা সুন্দর, মানে প্লেন যে কাজ চাই প্লেন কাজ যথেষ্ট ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এবং চেয়ারের সেম কাজটা আপনার ভিতরে দেওয়া, বুঝতেই পারতেছেন, এক কথায় তো অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর ডিজাইন করা।
ভেতরে দেওয়া আছে কিন্তু। হ্যাঁ ওকে, অসাধারণ একটা জিনিস। আচ্ছা, কয়টা চেয়ারের সাথে থাকবে এটা?
এটা ছয় চেয়ার, পাঁচ ফিট বাই তিন ফিট, ছয় চেয়ার,
ছয় চেয়ারের সাথে থাকবে। আচ্ছা, ছয় চেয়ার, এটা সাইজটা কত?
পাঁচ ফিট বাই তিন ফিট।
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন দিচ্ছেন ভাইয়া?
এইটার দাম হচ্ছে অ্যাকচুয়ালি তিরিশ হাজার টাকা, কিন্তু আজকে আপনি ধামাকা অফার দিয়ে দেবো এটার মধ্যে, ডিসকাউন্ট সবগুলোতে ডিসকাউন্ট, ভালো ডিসকাউন্ট দিয়ে দেবো আজকে।
তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন। ওকে ওকে, কত প্রাইস দিবেন এটা আজকে?
আমি তিরিশ তিরিশ না, আমি এটা একদম ছাব্বিশ রাখবো, ছয় চেয়ার,
ছাব্বিশ। কেন পঁচিশ করে দেন না ভাই?
পঁচিশ, আচ্ছা ছাব্বিশই ঠিক ছিল, যেহেতু আপনি বলছেন, আচ্ছা ঠিক আছে পঁচিশ।
আচ্ছা পঁচিশ। আচ্ছা পঁচিশের মধ্যে কিন্তু আপনার অরিজিনাল সেগুন কাঠ তো ভাই, তাই তো?
হ্যাঁ, অরিজিনাল সেগুন, পিওর সেগুন, একবার মিস্ত্রি এনে যাচাই করে নিতে পারবে।
ওকে ওকে, চমৎকার। ডাইনিং টেবিল যাদের লাগবে ভিউয়ার্স আপনারা কিন্তু যোগাযোগ করবেন। আরো দেখাবো আমরা, তারপরে কোনটা দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, এরপরে একটা কথা বলে রাখি, আমাদের যারা প্রবাসী ভাইরা আছে, বিশেষ করে প্রবাস থেকে ফোনটা বেশি আসে, তারা তো এসে দেখতে পারে না, ইনশাল্লাহ তারা ভিডিও করে দেখবে, প্রয়োজনীয় ছবি নিয়ে ছবি দেখবে, এরপর দামাদামি করে, দামাদামি আমি বলেই দিচ্ছি, দামাদামি করার কিছু নাই, কোথায় যাবে আমাদের ঠিকানা দিলে আমরা সুন্দর মতো পাঠা দিতে পারবো।
হুম হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। তো সুন্দরবনে কিন্তু আপনারা নিতে পারবেন, মানে ওখান থেকে আপনি অর্ডার করবেন, বাসায় সারপ্রাইজ দিতে পারবেন এক কথায়, আপনার বাসায় কিন্তু পৌঁছে যাবে।
হ্যাঁ, হচ্ছে যাবে।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ, এটা দেখেন,
এটা, হ্যাঁ ওকে, এটা কিন্তু মানে পায়াটা মানে একদম সোজা।
পায়াটা হচ্ছে চার চার পায়া, একবার সলিড পায়া, একবারে সলিড পায়া, চার চার পায়া।
হ্যাঁ ওকে, সলিড। ওকে,
চেয়ারের ডিজাইনগুলো এটা আমরা বলে হচ্ছে ring design, রিং ডিজাইন, নিচে দিকে সুন্দর কাজ আছে, আপনার সেম কাজটা টপের মধ্যেও আছে, আপনি বুঝতে পারতেছেন।
ring design, হ্যাঁ ওকে,
পিওর সেগুন কাঠ, চিটাগং সেগুন, হ্যাঁ, পাঁচ ফিট বাই তিন ফিট।
চিকেন চিটাগং সেগুন, হ্যাঁ হুম হুম
কেউ যদি গিলাস বড় চাই দেওয়া সম্ভব, সেক্ষেত্রে দাম একটু এরপর হবে।
একটু দাম কম বেশি হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটাও তো থাকবে আপনার হচ্ছে ছয়টা চেয়ারও নিতে পারবে, চাইলে চারটা চেয়ারও অনেকে নিতে পারে।
চারটা চেয়ারও নিতে পারবে।
আচ্ছা, তো ছয়টা চেয়ারে নিলে কত প্রাইস পড়বে ভাইয়া?
এইটার দাম হচ্ছে সাড়ে চার আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
এটা হচ্ছে আঠাইশ হাজার টাকা এবং ডিসকাউন্ট থাকবে মনে হয় কিছু।
আমি ছাব্বিশ পর্যন্ত করে দেবো, ছাব্বিশ করে দেবো।
ছাব্বিশ করে দেবেন এটা। এটা ছাব্বিশের মধ্যে কিন্তু চমৎকার ছয় চেয়ারের সাথে পেয়ে যাবেন এবং যাদের চার চেয়ার লাগবে তাদের জন্য অবশ্যই আরও ডিসকাউন্ট থাকবে।
অনেক সুন্দর, মানে অনেক কোয়ালিটি। হ্যাঁ, আপনার পাশে একটা লেখার টেবিল দেখা দিই, এটা হচ্ছে না রেডি হয়ে জানে, এটা লেখার করা, অনেকেই নগদ চাই যে এখনই নিয়ে যাবো, লেখার করা, মেশিনে লেখার করা আর কি।
আচ্ছা, এটা এটা কি ভাই রেডি হয়ে গেছে না কাস্টমারের জন্য? ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে
ছয় চেয়ার দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর ডিজাইন।
ওকে
একটা চেয়ার যদি বের করে দেখাই, দেখেন কত সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইনটা বোঝা যায়, কিন্তু পায়েটা চার চার, অনেক কোয়ালিটি।
ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার যদি দাম জিজ্ঞাসা করেন তার দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
এটা হবে আটত্রিশ হাজার টাকা, একটু কমিয়ে দেন না ভাই।
আমি ভিডিওর জন্য একবার পঁয়ত্রিশ করে দেবো, যান পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা, চমৎকার। দেখেন দারুণ একটি জিনিস কিন্তু, লেকার করে না ভাই এটাকে বলে।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর লেখার, সে পিওর সেগুন, প্রত্যেকটা পিওর সেগুন।
ওকে, এটা তো সেগুন কাঠের, সেগুন কাঠের মধ্যে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা।
এরপরে এটা দেখাবো,
আচ্ছা, এই পাশে আরো একটি দেখতে পাচ্ছি, এটাকে কি ডিজাইন বলে ভাই? এটা কিন্তু যে আমরা গ্রামীণ ডিজাইন, হ্যাঁ
এইটা হচ্ছে গ্রামীণ ডিজাইন। হ্যাঁ, গ্রামীণ ডিজাইন, এক কথায় যে অনেক সুন্দর। আপনি একটু যদি বাইরে দেখেন, চেয়ারটা দেখা দিই আপনাকে।
হ্যাঁ
এই দেখেন, আপনি কি বলবো, এই দেখেন চেয়ারের মেন লুকটা দেখাচ্ছে আপনি। এখানে যে কাজ করা, টেবিলেও সেম কাজ করা, সেম কাজ করে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আমার চেয়ার কাঠের কতটা ফ্লেভার তো বুঝতেই পারতেছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখা যাচ্ছে, কিন্তু আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, এটাও ছয় চেয়ার। আপনি প্রত্যেকটা টেবিলে পাঁচ চার চার।
হুম হুম
আমাদের নিজেদের কারখানার প্রোডাক্ট। আমরা ইনশাল্লাহ, কেউ কেউ বলে ভাই এত সেগুন কাঠ বেচে এত কম দাম দেন দেন কেন? হ্যাঁ আমরা পারি, এই জন্যই পারি।
হ্যাঁ
আমাদের নিজেদের দোকান, নিজেদের কারখানা, নিজেদের প্রোডাকশনের মালে একটা অর্ডার করতে পারি। আমাদের গোডাউন হিসাব, আমাদের শোরুম হিসাব না।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা গোডাউনের হিসাবে কিন্তু আপনার প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন, মানে এক কথা পাইকারি দামে আর কি।
হ্যাঁ, পাইকারি দামে।
আচ্ছা, তো এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এইটার দামও আপনার আঠাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনার আজকের ভিডিওর জন্য ছাব্বিশ রাখবো।
ছাব্বিশ করে দিবেন, ছাব্বিশ, একদম ছাব্বিশ করে দিতে পারবেন।
হুম, করে দিই, ছাব্বিশ করে দেবো।
আর যারা সরাসরি আসবেন ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই ঢাকা কারওয়ান বাজার পান্থপথ সবাই চিনেন, বসুন্ধরা সিটি মার্কেটটা সবাই চিনেন, ঠিক রোডের অপোজিটে পান্থপথ জামে মসজিদের পূর্ব পাশের যে গলিটা, এই গলিতে একদম সরাসরি ভিতরে ঢুকে গেলেই দ্বিতীয় তলায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
হ্যাঁ জি। পরে একটা মাল দেখা, এটা অনেক সুন্দর।
ওকে,
একটা কথা যে এই দেখেন, এই পায়াটা অনেক মোটা কাঠ ছাড়া ভাঁজ করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
আপনি কতগুলো ভাঁজের পায়া দেখতে পারতেছেন?
অবশ্যই, হ্যাঁ সলিড কাঠ, হ্যাঁ
সলিড কাঠ থেকে নিয়ে, একবারে সলিড কাঠ থেকে নিয়ে। এবং চেয়ারের ডিজাইন বা টেবিলের ডিজাইন দেখেন অসাধারণ।
হুম হুম
এক একটা চেয়ার, আমি আসলে প্রত্যেকটা চেয়ার আমার সিম্পল, কিন্তু ডিজাইনের ম্যাচিংটা দেখেন আপনার এখানকে সেম যে ম্যাচিংটা, আমি এইটার জন্য লাভ বলি, এটা লাভ ডিজাইন বলা হয়।
হুম ওকে, একদম ভেতরে কিন্তু সেম ডিজাইনটি আছে।
সেম ম্যাচিংটা দেখেন আপনার টেবিলের মধ্যেও একবারে প্রত্যেকটা টেবিলের ওইভাবে ম্যাচিংটা তৈরি করা।
আচ্ছা আচ্ছা,
তো এইটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
এটা হচ্ছে তিরিশ হাজার টাকার মধ্যে। আর ডিসকাউন্ট প্রাইসটা কত থাকবে ভাই আজকে?
আমি এটা আঠাশ রাখবো।
আঠাইশের মধ্যে করে দিবেন।
হ্যাঁ, আপনার এই সেম ডিজাইন যদি মানুষ শোরুমতে নিতে যায়, যে কোনো শোরুমে যায়, বড় পঁয়ত্রিশ চল্লিশ নিতে পারবে না
ওকে, এটাও কিন্তু চমৎকার ডিজাইন। হুম হুম শোরুমে কিনতে গেলে, হ্যাঁ, কিন্তু আপনাদের তো নিজেদের কারখানা, নিজেদের মানে গোডাউন বলতে পারি আর কি।
নিজে। হ্যাঁ, আমার আমার গোডাউনই, আমার তো গোডাউনই, আপনি বুঝতেই পারতেছেন।
হ্যাঁ আচ্ছা
আমরা তো গোডাউন হিসাবে করি, আমরা পাইকারি হিসাব করি।
আচ্ছা আচ্ছা,
প্লেনের ভিতরে আরও কিছু মাল দেখাই, সেগুলো হচ্ছে একটু বাজেট বেশি পড়বে।
হুম হুম
এই একটা জিনিস দেখেন, একটা জিনিস দেখেন আপনার কাঠের, হ্যাঁ সিম্পল ডিজাইনের কাঠের কতটা ফাইবার হলে পারে আপনি এত ক্লিয়ার লাগে দেখেন।
এটা সিম্পল ডিজাইনের মধ্যে ভাই, হ্যাঁ ওকে ওকে, এই দেখেন আপনার একটু জুম করে দেখাচ্ছি।
এটা
যারা কাঠ সম্পর্কে ভালো চিনেন, আমি হয়তো ভালো চিনি না, আপনাদের মধ্যে অনেকে অভিজ্ঞ যারা আছেন ভালো করে চিনেন, তারা বুঝতে পারবেন, এবং না চিনলে অসুবিধা নেই, আপনি একজন অভিজ্ঞ লোক নিয়ে আসতে পারেন।
অনেক কোয়ালিটি। হ্যাঁ, মিস্ত্রি আমাদের সুবিধা, সুবিধা কি জন্য আমার এত ইয়া করা লাগবে না, মিস্ত্রি সার্কুলার করে দেবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু পায়া যেটা দেখতেছি এটা কিন্তু অনেক মোটা, হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ অনেক মোটা, এটা চারির ওভার আছে, চারির ওভার আছে এবং এটা হাসিটাও মোটা, হাসিটাও অনেক মোটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ এটাও মোটা, হ্যাঁ ওকে,
এটাও ছয় চেয়ার, ছয় চেয়ার। অনেকে সিম্পল চাই, সিম্পলের মধ্যে একবারে সিমসাম ডিজাইন আছে, অনেক সুন্দর। এখানে আপনার এই এই জায়গাটা করার জন্য সুপিস রাখা, ফুলদানি সুপিস রাখার জন্য।
হুম হুম এটা প্রাইসটা কত দিচ্ছেন?
হ্যাঁ, তো এইটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আর ডিসকাউন্ট প্রাইসে দিবেন
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা। তো আজকের জন্য পঁয়ত্রিশ না, এটা আমি সব বাদ আমি বত্রিশ পর্যন্ত রাখতে পারবো।
বত্রিশ পর্যন্ত এটা করে দিতে পারবেন।
বত্রিশ, এটা কারখানার রেট, আমি ওই বত্রিশ রাখতে পারবো।
আচ্ছা,
অনেকে প্লেন ডিজাইন চাই, একবারে প্লেন ডিজাইন চাই, সিমসাম ডিজাইন।
প্লেন ডিজাইন একদম, হ্যাঁ হুম
দেখেন চেয়ারের সাথে একবারে সম্পূর্ণ ম্যাচিং করা, একবারে প্লেন ডিজাইন।
হ্যাঁ
পায়ের একবার চার চার, একবার সলিড, হাসিগুলো পাকা দেড় ইঞ্চি, এবং টেন মিলি গ্লাস।
হুম হুম ওকে,
আমরা এটা পুরো কমপ্লিট একবার বার্নিশ সহ আমরা করে দেবো কমপ্লিট, গ্যালেসি বার্নিশ, হ্যান্ড পলিশ যেটা।
হুম হুম
তো এটার এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা আজকের জন্য আমি এই ভিডিওর জন্য এটা পঁয়ত্রিশ বত্রিশ পর্যন্ত করতে পারবো।
আর ডিসকাউন্ট প্রাইসে থাকবে বত্রিশ পর্যন্ত করে দিবেন।
হ্যাঁ, আমি যে আপনাকে
ভাই অনেক টাকা দিয়ে প্রোডাক্ট কিনবে ভাই, ঘুণে ধরার ঝামেলা নাই তো আবার।
কোনো সুযোগ নাই, আমি আপনার বিশ বছর ওয়ারেন্টি দিয়ে দেবো। আর আমি একটা চেয়ার জন্য দেখাই, শুধু একটা চেয়ার দেখাই, চেয়ারটা দেখাই, আমি চেয়ারটা আনতে দেখে দেখাই, আপনি তো বুঝতে পারবেন যে আসলে কতটা আপনার কোয়ালিটি।
হুম হুম চেয়ারটা, এই যে ভাইয়া চেয়ারটা নিয়ে আসতেছে, চেয়ারটা আমরা একটু দেখবো। কাঠের কোয়ালিটিটা দেখলে বোঝা যাবে। এই দেখেন,
দুটো বিষয় দেখেন, কাঠের ফেভারটা ফলো করেন।
হুম হুম
এক, দ্বিতীয় এই পায়াগুলো দেখেন কতটা মোটা, কতটা মোটা পাটা ফেভারটা বুঝতেই পারতেছেন।
ওয়াও, দেখেন অনেক মোটা। হুম হুম
এক কথায় যে অনেক কোয়ালিটি, অনেক টেকসই হবে, অনেক মজবুত মাল।
টেকসইও হবে আর কি। হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে।
আপনি কাঠটা অনেক মজবুত, একটা চেয়ার উঁচু করতে কষ্ট হয়। হ্যাঁ, এই চেয়ারটা দেখানোর জন্য আপনাকে দেখানো, দেখেন অনেক কোয়ালিটি।
আচ্ছা, এটা করে দেবেন আপনি ছয় চার সহ বত্রিশ হাজার টাকার মধ্যে।
বত্রিশ হাজার টাকা শেষ, বত্রিশ হাজার টাকা ছয় চেয়ার সহ।
ওকে,
আসলে কত দেখাবো, আমার টেবিলের অভাব নাই, দোতলা তিনতলা টেবিল, আমার টেবিলের মেলা, অ্যাকচুয়ালি টেবিলের মেলা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে। এটা কি বলে ভাই, এটাকে কোনটা দেখাবেন?
আমার এইটা তালাটা দেখাবো, গ্লাসটা একটু এক করে দাও,
তারাটা? হ্যাঁ, গ্লাসটা লাগালে কিন্তু মানে দেখা যাবে আর কি যে কেমন কমপ্লিট হওয়ার পরে।
হ্যাঁ দেখা যাবে। এমনি তো বোঝাই যাচ্ছে, গ্লাস হলে আরও সুন্দর অটোমেটিক সুন্দর বেরিয়ে যাবে।
ওকে, এই এখন কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেল আর কি। এই তারা ডিজাইনটা ভাই, এটা আসলে বৈশিষ্ট্য কি এটার মধ্যে?
হ্যাঁ, এইটা এইটা ডিজাইনটা বললাম না, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা মানে তো সেগুন কাঠের, আমার পিওর সেগুন কাঠের।
হুম হুম
এটা দেখেন কতটা বাঁকা, পিঠটা একবার এখানে ম্যাচিং মিশে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এবং দেখেন এই টপর যে তারা ডিজাইনটা শেপ বললো, প্রত্যেকটা মাল ম্যাচিং করা, প্রত্যেকটা মাল ম্যাচিং করা।
ম্যাচিং করা আছে, ম্যাচিং করা আছে। ওকে,
এক কথায় যেগুলো অসাধারণ। এই মালটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা। তো এই ভিডিওর জন্য আমি ডিসকাউন্ট দিচ্ছি সব মালে, তো এটা এটা বত্রিশ রাখবো, বত্রিশ রাখবো।
হুম হুম এটাও বত্রিশ করে দিচ্ছেন। আচ্ছা, বত্রিশ করে দিবেন। তারপরে ভাইয়ারা আসবেন, একটু ওসমান ভাইয়ের সাথে কথা বলে যদি আরেকটু কমিয়ে নেওয়া যায় সেটা আপনাদের জন্যই ভালো হবে।
তারপর এই আর একটা ধামাকা ডিজাইন আছে, এটাও সুন্দর ডিজাইন।
হ্যাঁ
এ দেখেন মানে কি বলবো, কত সুন্দর, মানে বাঁকা ম্যাচিং করে সেটটা বানানো, সেম ডিজাইনটা আপনার টপের মধ্যে করা, টপের মধ্যে করা।
হ্যাঁ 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 সেম ডিজাইনটা করা, একদম ম্যাচিং করা আছে। হ্যাঁ ওকে, তো
হ্যাঁ, এইটার মধ্যে আমি একটু ভালো ডিসকাউন্ট দিয়ে দিই। এটার দামও কিন্তু আড়াই হাজার টাকা। আমি প্রত্যেকটা ভিডিওতে একটা মানে একটু মানে ডিসকাউন্টটা বেশি দিয়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এটা কত করে দেবেন?
একদম চব্বিশ হাজার টাকা, একদম চব্বিশ হাজার টাকা, একদম চব্বিশ হাজার টাকা।
এটা চব্বিশ করে দিচ্ছেন। দেখেন এটা কিন্তু ভালো একটা প্রাইসের মধ্যে, যাদের একটু বাজেট কম আছে তারা কিন্তু এটা নিতে পারেন চব্বিশ হাজার টাকার মধ্যে।
অনেকে সিম্পল সোফা চাই, একবার সিম্পল সোফা, সোফাটা দেখেন কতটা সিম্পল, একবারে হাতের ডিজাইন, কত সুন্দর ডিজাইন, কাঠের ফেভার, কাঠের কোয়ালিটি, মানে কি বলবো।
হুম হুম একদম সিম্পল কিন্তু। হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে টু টু ওয়ান, হাতিল থেকে টু টু ওয়ান সোফা।
হ্যাঁ, ডিজাইনটা নেওয়া হয়েছে হাতিলের থেকে। ওকে,
অনেক প্লেন সোফা চাই, টেবিলে যাইটা টেবিলের সাইডেও মোটামুটি কাজ করা, প্লেন একবারে প্লেন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এই সোফাটার দাম অ্যাকচুয়ালি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, আপনারা দিচ্ছেন
আমি এই ভিডিওর জন্য এই সোফাটা একদম রাখবো হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা, টু টু ওয়ান, সাথে টেবিল একটা, মিনি একটা টেবিল সোফা।
বত্রিশ হাজার টাকা করে দেবেন। ওকে ওকে হুম হুম ও খুব গর্জিয়াস কিন্তু।
এই দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ ওকে, অনেক বড় সাইজেরও এটা।
এটা মিনি ভিক্টোরিয়া বড় সাইজ, সাড়ে পাঁচ সোয়া তিন।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কত?
হ্যাঁ, এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু আমি এই ভিডিওতে বিয়াল্লিশ হাজার টাকা রাখবো। দেখেন অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা, বড় ফ্যামিলির জন্য ভালো হবে আর কি।
হ্যাঁ, এ এই যে একটা সোফা দেখতেছেন ভাই, এটা হচ্ছে চায়না সোফা, এখানে পিতলের কাজ করে, এটা হ্যান্ড পলিশ হবে।
ওকে ওকে, পিতলের কাজ করা আছে। হ্যাঁ
হুম, এটা হ্যান্ড পলিশ হবে, মানে গেট আপ অনেক সুন্দর গেট আপ।
হুম হুম
এটাও দুই সিট দুই সিট এক সিট, দুই সিট দুই সিট এক সিট।
হুম হুম
এটার দাম পড়বে হচ্ছে অ্যাকচুয়ালি দাম চল্লিশ হাজার টাকা, কিন্তু চল্লিশ রাখবো না, এটা আমি একদম তেত্রিশ হাজার টাকা রাখবো, হ্যান্ড পলিশ।
ওকে, কত রাখবেন? তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, এই সোফার সাথে যে ফোমগুলো থাকে এগুলা কি ওনারা কিনে নিতে হবে নাকি এটা আলাদা?
এটা আলাদা হিসেবে ওনার কিনে নিতে হবে, ওটা আমার তো নিতে পারে, উনি বাইরে তো কিনতে পারে, সমস্যা নাই, ওনার ওনার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে আরেকটা দেখেন কত গর্জিয়াস হবে, একবারে প্লেন সোফা, কোনো কাজ নাই, কিন্তু অনেক গেট আপ, অনেক গেট আপ।
হুম হুম অনেকে কিন্তু প্লেনটাই পছন্দ করে। হ্যাঁ হুম হুম
আপনি সাইডের কাজ, পায়াটা কত সুন্দর বাঁকা ডিজাইন করা, আপনি বুঝতেই পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেক গেট আপ সোফা, আর অনেক মজবুত সোফা।
ওকে, এটা কি থাকবে?
এটা Two two one, দুই seat দুই সিট এক সিট, সাথে টেবিল একটা।
Two two one. Okay ওকে,
হ্যাঁ, এটা দাম পঁয়ত্রিশ হাজার টাকা হ্যান্ড পলিশ,
বাট আজকে রাখবেন বত্রিশ পর্যন্ত করে দিচ্ছে, টু টু ওয়ান, এবং সাথে থাকবে ছোট্ট একটি টেবিল।
এটা আমি বত্রিশ পর্যন্ত করে দেবো, বত্রিশ পর্যন্ত করে দেবো টেবিল। আপনার এমনটা করে যে অনেক অনেক সোফা আছে, পিস্তল সোফা আছে, লেকার করা পিস্তল সোফা আছে, লেকার করা পিস্তল ছাড়া সোফা আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, এই যে দেখেন সোফার কিন্তু শেষ নাই কোনো, অনেক সোফার কালেকশন।
হ্যাঁ, অনেক সোফা আছে, ওর অভাব নাই।
ওকে,
এই পিস্তল সোফার যদি দাম জিজ্ঞাসা করেন, এটাও টু টু ওয়ান, সাথে টেবিল একটা,
টু টু ওয়ান, এই যে টু টু ওয়ান, সাথে একটা টেবিল থাকবে যে কোনো একটা।
একটা টেবিল একটা থাকবে।
হ্যাঁ আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
এইটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা লেকার করা।
ওকে আচ্ছা আচ্ছা, লেখার
হ্যাঁ, আমি দুই হাজার টাকা কমাতে তেত্রিশ মতো করে দেবো, ধামাকা ডিসকাউন্ট।
তেত্রিশ পর্যন্ত করে দিবেন। ওকে,
এর মধ্যে সুকেস, আলমারি সব কিছু নাই, যেমন কোনো জিনিস আমার কাছে প্রচুর জিনিস আছে।
মানে সব কিছু
দেখেন দারুণ একটা নকশা সোফা, আপনার ডবল হাতা, ডবল হাতা দারুণ নকশা, এটা দুই সিট দুই সিট এক সিট।
ডবল হাতা। হ্যাঁ
এটা একটা সেট ভাই, যখন আমার সাজা রাখার মতো কোনো স্পেস নাই, আমি যে সাজায় দেখাবো স্পেস নাই।
আসলে হ্যাঁ
এ দেখেন দুই সিট দুই সিট এক সিট, এটা একটা সেট আর কি।
ওকে,
হ্যাঁ, তো আজকে যেহেতু অফার দিয়েই যাচ্ছি, আমি কমাই দেবো। এটা হচ্ছে যে দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু আজকের জন্য পাঁচ হাজার ডিসকাউন্ট, পাঁচ হাজার ডিসকাউন্ট, টু টু ওয়ান, তিরিশ, একবারে তিরিশ হাজার টাকা অরিজিনাল সেগুন।
পঁয়ত্রিশ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছেন, পঁয়ত্রিশ হাজার থেকে তিরিশ হয়ে গেল নাকি? ওকে, অরিজিনাল সেগুন কাঠ তো ভাই আবারও জিজ্ঞেস করছি, বারবার জিজ্ঞেস করি কেন, যেন কাস্টমাররা প্রতারিত না হয়।
মিস্ত্রি মিস্ত্রি আনবে, কাঠ বিশেষজ্ঞ আনবে, আমার কোনো ইয়া নাই, আর আমার জন্য ভালো, তারা মাল যাচাই নিতে পারতেছে।
হুম হুম অনেক আছে ভাই মিস্ত্রি আনতে পারবে না ভাই, প্রবাসে থাকে, তারা তো আপনার উপর বিশ্বাস করতে হবে।
এখন মেন কথা, আমি তো পিওর সেগুন তো বানাইছি, আর বিশ্বাসের পাচ্ছেন বস্তু মেলে না, বিশ্বাস তো করতেই হবে।
হুম হুম হ্যাঁ অবশ্যই।
কেন কি আর এত ঢাকা শহরে যত কাস্টমার আছে, কয়জনে কাঠ চিনে নিতে পারে?
হুম হুম হ্যাঁ অবশ্যই বিশ্বাসের উপরে হবে, ইনশাল্লাহ ভালোটা পাবে।
এটা পিওর সেগুন ইনশাল্লাহ তাদের ভালো লাভ হবে। আসেন ভাই,
দোতলায় চলে যাই আমরা, একটা ফ্লোর দেখালাম ভিউয়ার্স, আবার আমাদেরকে দেখাই। এটা হচ্ছে তাদের তিনতলা, এখন দোতলায় যাব। দোতলায় কিন্তু হিউজ কালেকশন আছে, মানে ভাইয়ের কাছে আসলে বলতে গেলে গোডাউনের মতোই প্রোডাক্ট রাখা আছে। আপনারা যারা মানে হোলসেল প্রাইসে নিতে চান তাদের জন্য আসলে দেখেন আরো হিউজ কালেকশন কিন্তু দোতলায়ও রাখা আছে। আমরা কিন্তু এখান থেকে অনেক প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো।
এই যে মালটা ভাইজান সেল হয়েছে, নারায়ণগঞ্জ যাবে মালটা, হ্যাঁ এখন ডেলিভারি যাবে।
এটাকে সেল হয়ে গেছে অলরেডি। ওকে, খাটের কালেকশন এটা।
এই যে ছয় ফিট বা সাত ফিট, এটা হচ্ছে হাতের ডিজাইন, বিস্কিট মডেল।
হ্যাঁ ওকে,
হ্যাঁ, এটা এটা নারায়ণগঞ্জে এখনই নেমে চলে যাচ্ছে, এই মাল নিয়ে যাও।
ওকে, নারায়ণগঞ্জ যাবে।
এখনই চলে যাচ্ছে নারায়ণগঞ্জ যাবে, পিক আপে যাবে।
এটা কত বিক্রি করলেন ভাই?
এইটা শুধু খাটটা নাকি পুরো সেটটা?
পুরা সেট, মানে সেট বিক্রি করছেন নাকি এই বিক্রি?
সেট বলতে আপনার পুরো সেটও না, আপনার খাট আর সুপার সাইড টেবিল।
ও, সব কিছুই নিয়ে গেছে এক কাস্টমারে।
এই যাবে নারায়ণগঞ্জ, থাকে হচ্ছে জার্মান, ওর বাইরে থেকে অর্ডার দিছে।
ওকে, জার্মান থেকে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো তাদের জন্য কিরকম প্রাইসে দিলেন আর কি, আমাদেরকে একটু বলে দেন, কারণ অনেকে তো নিতে চাইবে, এরকম সেট নিতেও চায় অনেকে।
হ্যাঁ, এই খাটটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা,
এটা খাট হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং সেম ডিজাইনে কিন্তু এখানে আলমারিটা করা আছে।
সেম ডিজাইন আলমারি,
আর এই এই দুইটা ছাড়া আর কি আছে সাথে? এটা পঁয়ত্রিশ ধরে দিছেন, সাইড বক্স আছে, হ্যাঁ ওকে।
সাদা একটা সাইড বক্স আছে, খাটের সাইড বক্স, ওটা নিয়ে গিয়ে অলরেডি নিয়ে চলে গেছে।
আচ্ছা, আর এই শোকেসটা ইয়া মানে আলমারিটা আছে আর কি, তিন পিস।
হ্যাঁ, ওই পিক আপ উঠতেছে আলমারি, মনে মাল আছে মোট তিন পিস।
তো কত দাম পড়লো?
হ্যাঁ, নেক্সট আরও নেবে। আপনার খাটটা পড়ছে পঁয়ত্রিশ, আলমারি পড়ছে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা,
আলমারিটা পড়ছে বিয়াল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ আর বিয়াল্লিশ। আর সাথে আরেকটা যেটা ছিল বক্সটা, ওটা ওটা পড়ছে সাত হাজার টাকা।
ওটা পড়ছে সাত হাজার টাকা।
ওকে, টোটাল মিলে আপনারা কিন্তু সেট হিসাবে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবো, কোনো সমস্যা নেই। এই একটা রাজকীয় মাল দেখা দিই।
ওয়াও ভাই, এটা কি কালেকশন নিয়ে আসছেন ভাই, অস্থির একটা জিনিস তো ভাই।
হ্যাঁ ভাই, অস্থির মানে কি বিশাল অস্থির
দেখেন না, মানে যারা চিন্তা করছেন একদম রাজকীয় স্টাইল লাগে, বড় ফ্যামিলি, মানে একদম এখানে কিন্তু পরিবারের যে মাথা সে বসবে, চারপাশে সবাই বসবে, এমন একটা ভাব নিয়ে কিন্তু বসা যাবে এটার মধ্যে।
বলবে। তারপরে চেয়ারটা কত বড় চিন্তা করছেন আপনি, একটা চেয়ার আলগাইতে দেখেন কত বড় চেয়ার, চিন্তা করেন।
হ্যাঁ, অনেক বড় ভাই, দারুণ একটা জিনিস তো ভাই। আর কোয়ালিটি দেখেন না, মানে চেয়ারের যে পায়াটা, এটাও কিন্তু দেখেন, স্টাইলটা দেখেন।
হ্যাঁ, একবারে আপনার টেবিলের পায়া চেয়ার বা সেম একই ডিজাইন করা।
হ্যাঁ, আর এটা মোটা কি ভাই, দেখেন না মোটা কি,
এটা সাত সাত থেকে নেওয়া, সাত সাত নিয়ে আনো ছয়শোর উপরে আছে।
ওরে ভাই রে, এটা ওজন তো হিউজ ওজন হবে ভাই।
হ্যাঁ, এটা অনেক ভারী মাল, অনেক কোয়ালিটি মাল।
ওকে,
হাইসাগুলো এখনও দাঁড়ির উপরে আছে,
মানে যারা একদম রাজকীয় স্টাইল বলতে পারি এক কথায়, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা ভাই, এটা সম্পর্কে কি বলবেন ভাই?
অনেক কোয়ালিটি।
এটা আসলে কি বলবো, এটা তো আসলে কোয়ালিটি সম্পর্কে তো বলার আর কিছু নাই, বেস্ট কোয়ালিটি হবে, দামটা কেমন হবে এটা হলো সবচেয়ে বড় কথা।
এইটা যদি অ্যাকচুয়ালি আপনার তারা যদি বড় কোনো শোরুমে যায়, আমার মনে হয় এক লাখ নব্বই এরকম কিনতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার জানা নাই কেমন দাম বড় শোরুমে,
আমার লোকাল এটা সত্তর রেট দিয়ে আছে, সত্তর রেট দিয়ে আছে।
সত্তর রেট। আচ্ছা আচ্ছা, আরো কমাই দেবেন মনে আজকের ভিডিওতে,
আমি এই ভিডিওর জন্য সত্তর একবার পঁয়ষট্টি হাজার টাকা রাখবো, এর মধ্যে বার্নিশ কমপ্লিট করে দেবো, হ্যান্ড পলিশ।
পঁয়ষট্টি। ওকে জোস, আমি কিন্তু ভাবছিলাম যে মনে হয় আরেকটু বেশি হবে, ভাইয়া কিন্তু মোটামুটি প্রাইসটা রিজনেবল করে দিছে।
আমি একবারে মানে অনার যা করে করে দিলাম।
আসলে এইটা কিন্তু আমি দূর থেকে দেখাচ্ছি, ভিডিওতে কেমন দেখছেন তা আসলে বলতে পারবো না, বাট আপনারা যদি সরাসরি একবার দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এটা আসলে কতটা কোয়ালিটিফুল একটা জিনিস।
এই দেখেন, আরে অনেক কোয়ালিটি, অনেক মজবুত, প্রত্যেকটা জয়েন্টটা খিল দেওয়া, কাঠের খিল করা, পেরেক করা না, খিল করা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আপনি একটু আসবেন দেখবেন, ভাইয়া কিন্তু বর্তমান প্রাইসটা পঁয়ষট্টি করে দিছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে।
হ্যাঁ, অনেক মেলা দশ হাজার পাঁচ হাজার অনার করে দিচ্ছি আমি, ভালো অনার করে দিচ্ছি, যেহেতু আমার গোডাউন এটা পাই করে সেল হিসাব করে।
ওকে, আর সাইজটা একটু বলেন ভাই, এটা কত সাইজ?
এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, ছয় ফিট সাড়ে তিন ফিট।
ছয় ফিট সাড়ে তিন ফিট আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার পাশে কিন্তু হ্যাঁ ওকে,
একটু হ্যাঁ, একটু এই পাশে থাকেন ভাইজান। হ্যাঁ, এমনটা করে মনে করেন যে এই যে আপনার ওই পাশে কোনো সমস্যা নাই।
হুম হুম,
এই যে একটা টেবিল, এটা হচ্ছে যে আপনার সাড়ে পাঁচ সোয়া তিন, সাড়ে পাঁচ সোয়া তিন।
সাড়ে পাঁচ সোয়া তিন, হ্যাঁ হুম হুম,
এটাও পিওর সেগুন, কারণ ভাই তো বুঝতেই পারতেছেন।
হ্যাঁ,
এটা দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে পাবে।
হ্যাঁ, মিনি ভিক্টোরিয়া।
আচ্ছা, যাদের বাজেট একটু কম কিন্তু দেখা গেছে গর্জিয়াসের মধ্যে একটু নর্মাল চাচ্ছেন, মানে এটাও কিন্তু গর্জিয়াস অবশ্যই, তো এটা যারা চাচ্ছেন দেখা গেছে ওটার থেকে একটু ছোট হবে, তাদের জন্য এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে চমৎকার, এটাও কিন্তু গর্জিয়াস, সেমি গর্জিয়াস আমরা বলতে পারি আর কি।
হ্যাঁ, সেম, এটা সেমি ভিক্টোরিয়াই।
ওকে, সেমি ভিক্টোরিয়া, এটা আপনারা পেয়ে যাচ্ছেন।
আমার ডিজাইনের আপনি শেষ করতে পারবেন না,
এত ভাই এটা তো আরো ভাই কঠিন তো, জোস তো, এটাও তো অনেক গর্জিয়াস।
আপনি ডিজাইন শেষ করতে পারবেন না, কি বলবো দেখেন, মানে ডিজাইন মানে কাঠ সম্পূর্ণ সাত সাত থেকে নিয়ে এখনও ছয় ছয়ের উপর আছে।
এত মোটা লাগে ভাই, এত মোটা কি লাগে আসলে?
এইটা আমি মজুত থেকে বানাইছি কাস্টমার জন্য। হ্যাঁ, কি বলবো যে কাস্টমার, তবে এই মালটা বাজান সেল হয়ে গেছে।
ওকে, দেখেন না চমৎকার। ও সেল হয়ে গেছে এটা?
এটা দাম হচ্ছে আপনার বাগেরহাট।
আচ্ছা, সেল হয়ে গেছে, বাট সমস্যা নেই, আপনার ডিজাইনটা চাইলে আবারও নিতে পারবে, কারণ অনেক বানায় দিতে পারবে ভাইয়া।
হ্যাঁ, নিতে পারবে, হ্যাঁ, মাল নিতে পারবে, মালে আবার মাল নিতে পারবে। এটা তৈরি হচ্ছে তো, তৈরি হচ্ছে তো।
ওকে, তো এটা এটা কেমন কি সেল করলেন, এটা কাস্টমারের ডিসকাউন্ট প্রাইসটাই বলে দেন না।
এটা খাতে দুইটা মাল আছে, একটা সোফা আছে, সিম্পল একটা সোফা আছে, আর এইটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, দুইটা মালের দাম আসছিল হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ দাম ছিল,
হ্যাঁ, উনি আমাকে দিচ্ছে হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
এক লক্ষ উনত্রিশ হাজার টাকায় এটা ছিল।
হ্যাঁ,
এইটা ডাইনিং টেবিলটা ছিল এবং সাথে একটা সোফা, সোফা আছে, সোফা সেট আর কি এক কথায় বলতে গেলে।
সোফা আছে, সিম্পল একটা সোফা, সোফা সেট আছে, সিম্পল সোফা সেট আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই হিসাবে এটাতে এটার দাম পড়ছে ওই সত্তর পঁয়ষট্টি এরকম পড়ছে।
এরকমই পড়ছে। আপনি ডিসকাউন্ট করে দেন, একটা দাম বলে দেন যে সিঙ্গেল নিলে কত?
আচ্ছা, এটা যে এই যে এরকম কেউ চায়, আমি এটাও পঁয়ষট্টি রাখবো, পঁয়ষট্টি রাখবো।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি রাখবেন। ওকে,
এমন করে ডাইনিং প্রচুর টেবিল আছে, কত টেবিল দেখাবো, টেবিলের অভাব নাই, যত টেবিল আছে টেবিলের অভাব নাই, কত টেবিল দেখাবো, টেবিল দেখাতে তো হ্যাঁ সিম্পলের মধ্যে
অনেক আছে আসলে, দেখাইতে গেলে ডাইনিং টেবিল দিয়ে তো একটা ভিডিও বানানো লাগে। হুম হুম, আচ্ছা, এটা তো সিম্পলের মধ্যে আছে না ভাই? এর দামটা খালি শুধু একটু বলে দেন।
এই ডিসকাউন্ট দেওয়ার পর পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
এ দেখেন, যদি কেউ যদি বলে যে আমি সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস চাই, গ্লাস টেবিল যেটা, এইটাও আপনার ডিসকাউন্টের পর পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম, ওকে, এটাও ডিসকাউন্ট পরে পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে যাবে। ওকে, চমৎকার।
আচ্ছা, আমরা এখন আর ডাইনিং টেবিলে না যাই, প্রচুর ডাইনিং, এত ডাইনিং টেবিল দেখার সুযোগ নেই, আমরা অন্য কিছু দেখাই।
হ্যাঁ, অন্য কিছু দেখাই, ডাইনিং টেবিলের কালেকশন কোনো শেষ করা যাবে না।
দুলাল ভাই, আমাদের এতক্ষণ দেখলাম ডাইনিং টেবিল, তা আমি কাস্টমার বলবো যে সবাই ধৈর্য সহকারে দেখার জন্য, কেন অনেক বড় ইয়া হচ্ছে, যেমন যেহেতু মেলা মাল থাকবে, আসে দেখবে, যদি টাইনে দেখে তাও সমস্যা নাই।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
আমি অন্তত দেখবো সুকেশ দেখাবো। হ্যাঁ, সুকেশ দেখাবো।
শোকেস। ওকে, এই যে শোকেসের কালেকশন কিন্তু আছে এখানে।
তো এ দেখেন সুকেশটা, এটা সাত ফিটের উপরে আছে এখনো,
ওকে,
এবং ভিতরে চারটা গ্যাপ, আপনার দুই সাইডে পাল্লা, মাঝে ডোয়ার এক।
চারটা গ্যাপ আছে, তিনটা ডয়ার আছে।
হ্যাঁ, আপনি কাঠে যদি ফেভারটা ফলো করেন কাস্টমারের, যে কী বলবো, কারণ পল বলতে নাই বললেই চলে, এক কথায় অনেক দারুণ।
হুম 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 হুম,
তো আপনি দামটা যদি জিজ্ঞেস করেন তাহলে এটার দাম পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
এটা পড়বে চল্লিশ হাজার টাকা। আর আজকে ডিসকাউন্টে কত দেবেন?
আজকে আমি এই ডিসকাউন্টের জন্য এইটা রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো।
পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবেন। ওকে, বড় সাইজের কিন্তু, চার পাল্লার। আচ্ছা,
আর কেউ যদি চার পাঁচটা আইটেম নেয়, মানে পুরো প্যাকেজ ফার্নিচার কেউ যদি নেয়, তাদের জন্য আলাদাভাবে একটা ডিসকাউন্ট থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাদের জন্য ডিসকাউন্ট আরো থাকবে, বড় একটা ডিসকাউন্ট থাকবে সবকিছু মিলে।
হ্যাঁ, সব কিছু মিলে একটার জন্য কোনো ডিসকাউন্ট থাকবে না, সবগুলো মিলে ডিসকাউন্ট থাকবে একটা।
ওকে ওকে, আচ্ছা, এই পাশে তো একটা গর্জিয়াস একটা জিনিস দেখতে পাচ্ছি, গ্লাস শোকেস।
অনেকে চায় গ্লাস শোকেস, এটা ফুলটা গ্লাস শোকেস, ভিতরে টেন মিলি গ্লাস দেওয়া, এটাও আপনার সাড়ে ছয় ফিট উচ্চতা, পাশে ছয় ফিট।
হ্যাঁ, হুম হুম,
আপনার তিনটা পার্ট করা যাবে, এটা পার্ট পার্ট করা যাবে, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট।
আর গ্লাসগুলো তো খুব মোটা মোটা ভাই।
টেন মিলি গ্লাস, একবার ডাইনিং টেবিলে যে গ্লাস টেন মিলি, আর শুকেসগুলো টেন মিলি।
ওকে ওকে
এক কথায় যে আপনার এক একটা শেলফে চল্লিশ কেজি পর্যন্ত বহন করতে পারবে, ওই হ্যাঁ ওই রকমভাবে সিস্টেম করা আছে।
হুম হুম চল্লিশ কেজির মতো বহন করতে হবে এই গ্লাসেই। ওকে
তো আপনি বুঝতে পারছেন কতটা কোয়ালিটি, কাঠের কোয়ালিটি, ডিজাইন কত নিখুঁতভাবে করা।
হ্যাঁ হ্যাঁ
তো এইটা সাধারণত আমরা লোকালে পঞ্চাশ, আট, আটচল্লিশ, সাতচল্লিশ বিক্রি করি, কিন্তু আপনার ভিডিও জন্য আসলে পরে ওটা পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবো,
হুম হুম এটা পঁয়তাল্লিশ হাজার, খুব গর্জিয়াস একটা জিনিস কিন্তু।
পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবো।
পঁয়তাল্লিশ হাজার টাকার ভেতরে কিন্তু লাইট আছে, হ্যাঁ লাইটিং করা আছে।
তিনটা স্পট লাইট আছে, আমরা পুরো সেট দিয়ে দেবো, পুরো সেট দিয়ে দেবো।
ওকে ওকে
সাথে আর একটা টেবিল দেখাই, কি বলবো মানে অসাধারণ ডিজাইন।
এটাও গ্লাস শোকেস।
এই ডিজাইনটা অ্যাকচুয়ালি সহজে কেউ করে না, আমরা তো এই ডিজাইনটা ইনশাল্লাহ দিচ্ছি কাস্টমারের সুবিধার জন্য।
হুম হুম
এই ডিজাইন দেওয়ার কারণে একটা কারণ কি যায়, সেটা পাল্লাটা ভাগ ভাগ হয়ে যাচ্ছে গা, নিচে দুই পাল্লা উপরে পাল্লা ভাগ ভাগ হয়ে যাচ্ছে গা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
পাট তিনটাই এবং সাত ফিট, সাত ফিট ওই ছয় ফিট, নিচ পর্যন্ত গ্লাস।
সাত ফিট এটা, হ্যাঁ
আপনি বুঝতে পারছেন কতটা সুন্দর।
হুম হুম এটার দামটা কত ভাই?
তো এটা আমি রেট দিয়ে আসছে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন আমি এই ভিডিওর জন্য পঞ্চাশ পর্যন্ত হ্যাঁ করে দেবো।
পঞ্চান্ন, পঞ্চাশ করে দিবেন আর কি। ওকে চমৎকার, পঞ্চাশ করে দিবে ভাইয়া।
যেমন যে বার্মাটিক ড্রেসিং টেবিল, আপনার দেখেন অনেক সুন্দর ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল অভাব নাই, দেখানোর সুযোগ হচ্ছে এভাবে একটা দেখা দিচ্ছে।
ড্রেসিং টেবিল, হ্যাঁ হুম হুম
দেখেন দুই পাশে পাল্লা, এ ডয়ার, এ দেখেন পাল্লা, উপরে গ্যালারি সিস্টেম আপনি কসমেটিক রাখার জন্য, এবং লুকিং গ্লাস, এপাশেও গ্লাস হবে।
হুম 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 ওকে হ্যাঁ
আপনি বুঝতেই পারতেছেন চার ফিট বাই সাড়ে ছয় ফিট, এটার দাম হচ্ছে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
ওকে এর দাম হচ্ছে চব্বিশ হাজার টাকার মধ্যে। আচ্ছা এই গ্লাসটা এখনো লাগানো হয়নি, এটা লাগানো হবে, যে এরকম থাকবে আর কি।
হ্যাঁ আমি ওটা লাগা দেবো, এইরকম থাকবে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকার মধ্যে চমৎকার এই জিনিসটা আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আমি এই ভিডিওতে আরও দুই ডিসকাউন্ট করে দিলাম, বাইশ পর্যন্ত করে দেবো, যান বাইশ,
আরও ডিসকাউন্ট বাইশ, বাইশ হাজার টাকার মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ভাই ডিসকাউন্ট করে দিচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ ডিসকাউন্ট করে দিচ্ছি আমি। এবং দেখেন যত ডিজাইন চাই কাস্টমার ডিজাইন সবাই ফোন দিলে আমি দাম বলে দিতে পারবো, কোনটা দাম বলে দিতে পারবো।
শোকেসের কিন্তু আরো অনেক কালেকশন আছে। হ্যাঁ হুম হুম ওকে দেখাই দিলাম, যার যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দেবেন, দামটা বলে দেবেন।
হ্যাঁ আমি কিছু খাট দেখাই দিই।
খাট দেখান, অবশ্য সুন্দর সুন্দর খাট আছে।
এ দেখেন খাটটা দেখেন, এই কাঠটা হচ্ছে তিন ইঞ্চি মোটা থেকে রাউন্ডকে নিয়ে আসা, এখনও আড়াই ইঞ্চি ওভার আছে, প্রায় পনেরো তিন ইঞ্চি আছে, এবং একবারে সলিড কাঠ দিয়েছে।
ওকে
কাঠের ফ্লেভার তো বুঝতেই পারতেছেন, সেম পাকা, আপনি একটা পাকা লাগাতে আলগাতে পারবেন না, এত ওয়েট পাকাগুলা।
হুম হুম ওকে এটা ডিজাইনটা দেখেন না, কত সুন্দর একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ অনেক সুন্দর,
বার্নিশ করলে যে কতটা ভালো লাগবে ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন।
অনেক সুন্দর লাগবে।
আসলে দামটা, আসলে দামটা শুনলে কিন্তু অবাক হবেন যে দামটা কেমন। ভাই কিন্তু আজকে প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট করে দিচ্ছে
এই এই খাটটার দাম হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, কিন্তু আমি এটা বিয়াল্লিশ টাকা করে আমি এটা আটত্রিশ হাজার টাকা রাখবো, চার হাজার ডিসকাউন্ট,
বিয়াল্লিশ, আর আজকে ডিসকাউন্ট করে দিবেন আটত্রিশ, চার হাজার টাকা ডিসকাউন্ট। চার হাজার টাকা ডিসকাউন্টের মধ্যে ডিজাইনটা আমার কাছে খুবই বেশি পছন্দ হয়েছে। আমার যদি কোনো খাট লাগতো আর আমার যদি বাজেট থাকতো, আমার মনে হয় এই খাটটা আমি পছন্দ করে নিতাম আর কি।
এবং অনেক কোয়ালিটি, হ্যাঁ অনেক কোয়ালিটি।
ওকে
এমন থেকে অনেক আপনারা ভিডিও করে দেখে নিন, আমি সব মালের রেট দাম সব বলে দেবো। এটা কিন্তু পিছন পর্যন্ত কাঠ, নিচ পর্যন্ত সব কাঠ, হ্যাঁ পুরোটাই কাঠ।
ওকে হ্যাঁ পেছন একদম পুরোটাই কাঠ।
এর ভিতরে অনেক ডিজাইন আছে।
ওকে
হ্যাঁ একটা সিম্পল ডিজাইন দেখা দিই।
এটা সিম্পল, হ্যাঁ
হুম এই খাটের দাম অ্যাকচুয়ালি বত্রিশ হাজার, ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম আছে বত্রিশ হাজার।
হুম হুম বত্রিশ হাজার টাকা,
আজকের জন্য বত্রিশ আমি আঠাশ হাজার টাকা রাখবো, আঠাশ হাজার করে দেবো।
আঠাইশ হাজার করে দেবেন। ওকে, আঠাইশ হাজার। হ্যাঁ।
এই দেখেন প্রত্যেকটা ডিজাইন কতটা সুন্দর।
হুম হুম
এই এই খাটটার দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা, আমি চৌ আমি চৌত্রিশ হাজার টাকা রাখবো।
এটা ছত্রিশ, এটাও কিন্তু সুন্দর ডিজাইন। এটা চৌত্রিশ।
ওই খাটটার দামও চৌত্রিশ হাজার টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ, বরাবর দুইটা সেম প্রাইস, চৌত্রিশ হাজার টাকা।
এ দেখেন এই খাটটা দেখেন পাকা তিন ইঞ্চিতে নিয়ে কত সুন্দর করে হাতে কাজ করা, এবং হ্যাঁ এটা এবং হাত সামনের পাকা, পায়ের পাকা, মাথার পাকা, পায়ের পাকা সব একই সেম ডিজাইন করা।
এইটা অনেক বেশি কাজ করা ভাই। হ্যাঁ, এটা কি সব হাতে কাজ করা ভাই? ওকে। হুম হুম ওকে ওকে।
এই সেম ডিজাইনের দামটা বেশি হয়ে যায়।
আচ্ছা।
এটার দামও বিয়াল্লিশ হাজার টাকা, কিন্তু আমি আজকের জন্য বিয়াল্লিশ রাখবো না, এটা আমি আটত্রিশ হাজার টাকা রাখবো, আটত্রিশ করে দেবো।
হুম হুম কত? আটত্রিশ করে দিবেন। আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন চমৎকার এই প্রোডাক্টটা।
বা প্রচুর মাল আছে, প্রচুর পরিমাণ মাল আছে।
হুম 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 হ্যাঁ, পেছনে কিন্তু বড় একটা আছে, অনেক বড়।
দেখেন খাটের অভাব নাই। অনেকে অনেক বড় খাট চাই, এই যে অনেক বড় খাট চাই, অনেক বড় খাট চাই, মানে সলিড তিন ইঞ্চি কাঠ কেটে কেটে ডিজাইনটা বের করা, আপনি বুঝতেই পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এর কাজ তো বেশি অনেক। হুম হুম
এই খাটটার দাম হচ্ছে সত্তর হাজার টাকা, কিন্তু আমি হ্যাঁ সত্তর রাখবো না, একদম ষাট হাজার টাকা রাখবো, ষাট হাজার টাকা রাখবো।
সত্তর হাজার টাকা। কিন্তু আজকে তো ভাই ভালো ষাট হাজার করে দেবেন। এটা অনেক মানে ভারী একটা জিনিস ভাই। হ্যাঁ, ওকে।
অনেক ভারী, মানে অনেক ভারী, অনেক ভারী। ওয়ার্ডরোব চাই, ড্রেসিং টেবিল চাই, সুকেস চাই, সাইড বক্স, যত কিছু আছে, মানে ফার্নিচার জগতে কোনো কিছু নাই যে আমাদের নাই। এই যে প্লেন প্লেন খাট রয়েছে, হ্যাঁ কত প্লেন খাট রয়েছে।
হুম, এই যে অনেক খাট আছে এই পাশে,
এই যে একটা, এই যে এই খাটটা আমরা এতটা ডিসকাউন্ট দিয়ে রাখছি মার্কেটে, কি বলবো।
পার্টি ডিজাইন।
এই খাটটা এটা ছয় ফিট বাই সাত ফিট, একশো দাম হচ্ছে বাইশ হাজার টাকা, কিন্তু আমি রাখবো হচ্ছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, ছয় ফিট সাত ফিট।
হুম হুম বাইশ হাজার টাকা। কত? আঠারো হাজার টাকা। দারুণ একটা প্রাইস কিন্তু, ছয় ফিট সাত ফিট। ওকে, এটার মধ্যে তো অনেক ছোটো সাইজও আছে।
এইটা এইটা যদি পাঁচ ফিট সাত ফিট চাই পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা এক সেগুন কাঠের সিম্পল অনেক অনেক ডিজাইন।
হ্যাঁ, পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকায় কিন্তু দেখেন এই চমৎকার সেগুন কাঠের খাট কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স পনেরো হাজার টাকায়।
এই দেখেন কত সুন্দর ডিজাইন সিম্পলের মধ্যে, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি কাঠ থেকে নিয়ে সলিড।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ছয় ফিট সাত ফিট। ওকে, তিরিশ হাজার টাকা নেবেন।
এটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা, আমি আঠাশ হাজার টাকা রাখবো।
ওকে,
মানে এমন কোনো মাল আমার কাছে নাই, আমি কি বলবো। আলমারিতে এই মাথাতে ঘুরে এই মাথাতে সব আলমারি আল আলমারি, অভাব নাই, অভাব নাই।
আলমারি আলমারি হিউজ কালেকশন আছে। হ্যাঁ,
আমি একটা রানী খাট দিয়ে শেষ করে দেবো।
আচ্ছা আচ্ছা,
অনেকে পাঁচ ফিট সিম্পল খাট চাই, দেন কতটা কোয়ালিটি পাঁচ ফিট সিম্পল খাট।
এই যে ছোটো খাট একদম। হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, এই খাটগুলোর দাম হচ্ছে তিরিশ হাজার টাকা, কিন্তু আজকের জন্য আমি রাখবো ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। হ্যাঁ, এটা ছাব্বিশ হাজার টাকায়।
সলিড নিচ পর্যন্ত কাঠ, একবার নিচ পর্যন্ত সেগুন কাঠ।
ওকে, হুম হুম
এই দেখেন, আর একটা পাকা আলাদা কষ্ট হবে, দুই পাকা সেম ডিজাইন, বুঝতেই পারতেছেন।
আচ্ছা আচ্ছা,
আমার দোকানে একটা ভাইরাল খাট, এই রানী খাট, রানী খাট।
ভাইরাল খাটের। হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা
এই খাটটা যদি বড় কোনো শোরুমে যাই, আপনি সত্তর আশি পঁচাত্তর কম কেউ চিন্তাই করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অর্ধেক দামে, অর্ধেক দামে এটা থাকবে।
আমাকে অর্ধেক দামে পেয়ে যাবে, একবার অর্ধেক দামে পাওয়া যাবে, অর্ধেক দামে পাওয়া যাবে।
ওয়াও, দেখেন না কত দেবেন?
অনলি অনলি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার। আমি তো মনে করছিলাম ভাই পঁয়ত্রিশ করে দেবেন মনে হয়।
আমি চল্লিশ করে দেবো।
আচ্ছা চল্লিশ, চল্লিশের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন
আপনি দেখেন খাটটা দুইটা পাকা দেখেন কতটা সুন্দর, আপনি ভালো করে ফলো করে দেখান কতটা সুন্দর, কতটা কোয়ালিটি।
অবশ্যই। এবং অনেক বড় খাট, খুব সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন চল্লিশ হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, তো দুলাল ভাই আজকের মতো শেষ করার চিন্তা করি আমরা।
আচ্ছা, আরও কিন্তু এখানে আলমিরার কালেকশনও বহুত আছে, কিন্তু আসলে আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা যদি পছন্দ হয় কোনো ডিজাইন, আজকে তো হয়তো ইন ডিটেল আর দেখাতে পারবো না, কোনো ডিজাইন পছন্দ থাকলে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছে পাঠিয়ে দেবেন, আপনারা প্রাইসটা জানতে পারবেন, তাই তো?
প্রত্যেকটা ডিজাইন আমি আপনার দাম যতটুকু কম রাখা সম্ভব আমি করে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, এই যে দুই পাল্লার আছে, তিন পাল্লার আছে, চার পাল্লার আছে।
আর আমি আবার বলি, আমার প্রবাসী ভাইরা আসতে চাই যে অন্ধবিশ্বাসে মাল কেনে, তাদের জন্য যদি বিশ্বাস করে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মাল কোয়ালিটি পাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কাউকে ঠকাতে চাই না, নিজেও।
কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। এক কথায় ভাই গ্যারান্টি দিবেন কত বছরের?
হ্যাঁ, আমার এটা হচ্ছে যে বিশ বছর ওয়ারেন্টি।
বিশ বছর ওয়ারেন্টি?
আমি যদি গ্যারান্টি বলি বিশ বছর, বিশ বছর যদি কোনো ঝামেলা হয় কেউ কি মাল ফেরত আনতে পারবে?
না।
হ্যাঁ, সেটা তো মিথ্যা কথা হবে।
ওকে
তবে ওটা সব কিছু দেওয়া সম্ভব, আশা করি কিচ্ছু হবে না, হয়ও না।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এই আর কি।
আচ্ছা,
আর প্রত্যেকটা ডিজাইন মনে করেন যে আপনি যদি কেউ ভিডিও কল দেখতে চায় দেখবে, ভিডিও কল দেখবে, পালিশ করার আগে দেখবে, পালিশ পরে দেখবে। ওনারা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাতে চাইলে পারে ইনশাল্লাহ আমরা কুরিয়ার সার্ভিস পাঠাতে পারবো।
ওকে।
হ্যাঁ,
আর যারা সরাসরি আসবে তাদের জন্য অ্যাড্রেসটা বলে শেষ করে দিই।
আমার দোকান ঢাকা পান্থপথ, ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি কমপ্লেক্স, ঠিক তার উল্টা পাশে জামে মসজিদ, মসজিদের পূর্ব পাশের যে গলিটা, হ্যাঁ, ওই সামান্য একটু ভিতরে আসলেই দোতলায় বড় সাইনবোর্ড নিউ উডল্যান্ড ফার্নিচার।
হ্যাঁ, পূর্ব পাশে, দুই পাশে দুইটা গলি আছে, পূর্ব পাশে গলিতে ঢুকতে হবে।
আমার নিচে কোনো শোরুম নাই, আমাদের দোতলা তিনতলা,
হ্যাঁ হ্যাঁ, দোতলা তিনতলার মধ্যে, মানে গোডাউন প্রাইসে একদম পাইকারি দামে পেয়ে যাবেন আর কি।
আমাদের একবার গোডাউন প্রাইস। আমার
আচ্ছা, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনারা নেক্সট কোনো ভিডিও কোনটা দেখতে চান আপনি জানাবেন। বা ভিডিওটি সবার ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।